আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পাবদা মাছের তেল ঝালের রেসিপি। আমরা কম বেশি প্রায় প্রত্যেকেই জানি পাবদা মাছের তেল ঝাল কীভাবে বানাতে হয়। খুব সহজেই ও অল্প সময়ের মধ্যে রান্নাটি তৈরি করে নেওয়া যায়। তবে আমি কিভাবে পাবদা মাছের তেল ঝাল বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মনে হয় নূতন রান্নিদের জন্য একটু হলেও উপকারে আসবে। আর যদি রেসিপিটি দেখে ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে নিয়েছি 500 গ্রাম পাবদা মাছ, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি একটা প্লেটে। আর কিছু এখানে উপকরণ নিয়েছি একটা বড় সাইজের টমেটো বাটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা আর 1 স্পুন জিরে অল্প জল দিয়ে আমি শিলে বেটে রেখেছি, 4টে চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা কুচি। আর কিছু গুঁড়ো মশলার প্রয়োজন হবে, সেটা রান্না হতে হতেই বলে দেব। এখন মাছের মধ্যে দেব আন্দাজ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 স্পুন সরিষার তেল। এবার উল্টে পাল্টে খুব ভালোভাবে মেখে রাখবো আমি 10 মিনিট। লবণ আর হলুদের সঙ্গে একটু সরিষার তেল দিয়ে মেখে নিলে মাছ ভেজে নেওয়ার সময় আর খুব বেশি ফাটে না। এবার রেস্টে রাখবো 10 মিনিট। এবার মাছ ভেজে নেওয়ার জন্য গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দেব আন্দাজ মতো সরিষার তেল। নিজেদের আন্দাজ মতো সরিষার তেল দিয়ে দেবে। সরিষার তেল গরম হয়ে এলে আমি মাছ দিয়ে দেব। দুটো ব্যাচে আমি মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে এলে অপর পিঠটাও উল্টে দেব। মাছগুলো আমি খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা লালচে করে ভেজে আমি উঠিয়ে নেব। মাছের দুই সাইড হালকা লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি কড়া করে ভাজবো না। এবার উঠিয়ে নেব। একটা প্লেটে আমি উঠিয়ে রাখবো। বাকি মাছ কটাও আমি একই রকমভাবে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে বাকি মাছগুলো আমি একই রকমভাবে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। অন্য আর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। পাবদা মাছের তেল ঝাল আমি এই ফ্রাইং প্যানের মধ্যেই বানিয়ে নেব। অন্য কড়াইতে যে মাছ ভেজেছিলাম, মাছ ভাজার যে তেলটা ছিল সেখান থেকে আমি তেল দিয়ে দেব। মোটামুটি আন্দাজ মতো আমি তেল দিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড একটু নেড়ে নেব ফোড়নটাকে। কয়েক সেকেন্ড পরেই দিয়ে দেব 1 স্পুন আদা রসুন পেস্ট।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নেব। কয়েক সেকেন্ড পরেই দিয়ে দেব পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার দেব 1 স্পুন যে জিরে বেটে রেখেছিলাম সেটা সব দিয়ে দেব। জিরে বাটা দেওয়ার পর একটু নেড়ে নিয়েই দিয়ে দেব টমেটো বাটা। পুরোটাই সব দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আরও কয়েক মিনিট কষিয়ে নিতে হবে। এইভাবে ধাপে ধাপে মশলা দিতে হবে আর কষিয়ে নিতে হবে, তাহলে পাবদা মাছের যে তেল ঝালের টেস্টটা হবে একদম অসাধারণ। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কয়েক মিনিট কষিয়ে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দেব আন্দাজ মতো লবণ। নিজেদের আন্দাজ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন, বা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দিয়ে দেবেন। আর কালারের জন্য দেব 1/4 teaspoon Kashmiri red chilli powder, half teaspoon হলুদ গুঁড়ো আর স্বাদ মতো জাস্ট কয়েক দানা চিনি। আর দেবো হাফ টিস্পুন ধনে গুঁড়ো। প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার দেবো হালকা গরম জল, অল্প একটু দিলাম। এইভাবে অল্প অল্প করে 3 থেকে 4 বার জল দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 7 থেকে 8 মিনিট মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তাহলে মশলাটা কষিয়ে নিয়ে ফিরে আসছি প্রায় 8 মিনিট পর। ফিরে এসেছি মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে। এবার আন্দাজ মতো গরম জল দিয়ে দেবো। নিজেদের আন্দাজ মতো বা প্রয়োজন মতো জল দিয়ে দেবেন। গরম জল দেওয়ার পর ফুটতে শুরু করেছে। এবার একে একে মাছগুলো সব দিয়ে দেব। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট আমি ফুটতে দেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। মাছগুলোকে আর উল্টে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু খুব নরম প্রকৃতির মাছ, উল্টে দেওয়ার সময় হয়তো ভেঙে যেতে পারে।
গ্রেভির মধ্যে মাছগুলো খুব সুন্দরভাবে মজে গেছে। এবার আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে উপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। আগে যে ধনে পাতা কুচি রেখেছিলাম সেগুলি সব ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করব।
স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, খেতে দুর্দান্ত ভালো লাগে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।